আমি আমার কিশোরী ইমান চুরির পক্ষে পিতা মাতা তোমাদের ছেড়ে দিয়েছেন তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে দুনিয়ার ভবিষ্যৎ আকেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা অপরাধ হবে পাপ হবে অন্যায় ভুল হবে তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো নামাজটা কখনো ছেড়ো না নামাজ যদি সিনেমা হলে তাকেও বেরিয়ে এসে নামাজ পড়বে যদি খেলার মাঠে তাকে ওক্য নামাজ পড়বে নামাজটা কোনোই ছাড়বে না যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে আর অশ্লীলতাকে মাদকতাকে বিশের মতো পরিত্যাগ করবে এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো ইনশাআল্লাহ অন্যান্য ভুল টুটি দবা করবে ভালো হবে খারাপ হবে এই নামাজ তোমাকে আল্লাহর পথে ঠিকিয়ে রাখবে এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে নিচে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের সাথে তুমি ভালো আছো আর ইনশাআল্লাহ কিয়ামতের দিনে তুমি তোমার পিতামাতা সহ আল্লাহর আরশের নিচে তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারবে সুবহানাল্লাহ যুব কিশোরদের ভালো রাখতে হলে তাদেরকে আলেমদের কাছে নিয়ে যেতে হবে মসজিদে নিতে হবে دینی চেতনা তৈরি করতে হবে লেখাপড়ার ভিতরে دینی চেতনা তৈরি করতে হবে সবই দরকার তোমার অমল নামায় অনেক গুণা জমা হোক তুমি ধূমপান করেছো তুমি গান শুনেছো তুমি অন্যায় কাজ করেছো যুবকদের বলছি বিশেষ করে তোমার আমল শত গুণা জমা হবে যৌবনের উচ্ছলতা ও শৃঙ্খলতায় কিছু পাপ হবে হতাশ হওয়ার কিছু নেই তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমল নামায় কখনো না ঢুকে যত গোনা করবে আল্লাহর কাছে কানবে আল্লাহ আর করব না তৌফিক দাও আবার হয়ে যাবে ভুল হবে নিয়ত করবে চেষ্টা করবে কিন্তু নামাজ কাযা করবে না খেলার মাঠে ছিলে ক্রিকেট খেলা এ টিভিতে সামনে ছিলে সিনেমা হলে ছিলে যেখানেই থাকো না কেন وقت হলে নামাজ قাযা করবে কিছু যদি না জানো আজকে থেকে এখন থেকেই নামাজ কিছু জানো না ওযু করবে দাঁড়িয়ে যাবে যদি জামাতে পড় ইমামের পিছনে না হলে দাঁড়িয়ে যাও দোয়া কালাম জানো না যেখানে জানো না শুধু আল্লাহ অথবা সুফান আল্লাহ বলো অথবা বলো এটাতেই নামাজ হয়ে যাবে তুমি আনা সব হয়ে যাবে যুবকদের বলবো তোমাদের সামনের জীবনটা বড় কঠিন কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লোর করে বন্ধু করো গল্প করো আড্ডা দাও এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছ যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে কিন্তু ব্যাক গিয়ারের মতো কোনো সুযোগ জীবনে নেই যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও শুধু যৌবন নয় তাহলে একটু সচেতন হও অনেক কথা ছিল শুধু নামাজ না কখনো। আমরা নামাজকে করে ফেলেছি। বিশেষ করে আমাদের সমাজে যুবকেরা নামাজ পড়ে না কানে দুল আছে বাবরিচুর হাতে বালা পড়েছে আমরা যদি এই অবস্থায় কেউ মসজিদে যাই তার দিকে খুব খারাপ দৃষ্টিতে তাকাই ঠিক না ভাই কারণ ও হাতে তুল পড়েছে দোষ নেই ও রাস্তাঘাটে দুল পরে তাকে আমরা কিছু বলিনি চুল নিয়ে তাকে বলি না কিন্তু এই বেশ নিয়ে মসজিদে গেলে কি করি তার মানে ওর সবচেয়ে বড় অপরাধ হলো মসজিদে যাওয়া তুই যা করবি কর কিন্তু মসজিদে আসিস নি এটার নাম ইসলাম নাকি ভাই ও চুল চুল রেগেছে দুল পড়েছে কোনোটা মাকরু কোনোটা নাজেজ কোনোটা গুণা হবে কোনোটাই হবে না কিন্তু সবচেয়ে বড় গুণা হলো নামাজ না পড়া ঠিক না কাজে ওকে যেভাবে আসে দেন অন্তত নামাজটা পড়ো ওর জন্য দিনের সহজ বিষয়টা বুঝান অনেকে বলে না নামাজ অনেক রকম আছে আল্লাহর নামাজ কত সহজ করেছেন আপনি যতটুকু জানেন কিছু না জানেন সুমান আল্লাহ বলে বলেও যদি নামাজ পড়েন আল্লাহ সোলো আনা সব কাজেই নামাজটা পড়তে হবে প্রাণবন্ত করে পড়তে হবে নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক আমরা নামাজে অনেক ভুল করি মেয়েরাও করেন পুরুষেরাও করে আমরা নামাজ যারা পড়ি তারা কি ভুল করি নামাজ পড়ছি কিন্তু রুকুতে যে কটাস করে উঠে পড়ি পুরো না দাঁড়িয়ে আবার শেষ চলে যাই শেষ দেয় যে তাড়াহুড়ো করি দুই সেজার মাঝখানে ভালো করে বসি না এরকম মুসল্লিকে আপনাদের এলাকায় আছে ভাইরা খুব ভালো করে বুঝুন আপনি সুরাকের জানেন না নামাজ হবে আপনি কোন দোয়া জানেন না নামাজ হবে আপনার কাপড় নেই ন্যাংটো হয়ে নামাজ হবে আপনার পাক কাপড় নেই না পাক কাপড়ে নামাজ হবে কিন্তু রুপোশেষ যে আপনি দিতে পারেন খট করে দিয়েছেন নামাজ হবে না আপনি মালিকের সামনে গেছেন প্রধানমন্ত্রীর সামনে গেলে এমপির সামনে গেলে কত ভক্তির সাথে থাকেন আর মালিকের সামনে মাথাটা নত করেছেন আপনি একেবারে হঠাৎ করে উঠে পড়লেন শান্ত হয়ে দাঁড়ালেন না এইভাবে রূপসেচ দা করলেন আমাজ হবে না কাজেই অন্তরের মহ্বন্দেনাজ পড়েন ছোট্ট একটা বলি রসুল্লাহসালসলাম দুই হাজদার মাঝখানে কী বলতেন রব্বেদ ফেরিলি কখনো ওটাই রিপিট করতেন কখনো বলতেন রব্বেদ ফেরলি ওর হামনি ওর শুকুনি ও হাদনি ওয়া হামনি ওহ গোহানি ওজ দোয়া করতেন দোয়াগুলোর মানে কি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ রহমত করো আল্লাহ আমার রেজেকে বরকত দাও রেজেক বাড়িয়ে দাও আল্লাহ আমাকে সুস্থতা দাও আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো আল্লাহ আমাকে নিরাপদে রাখো আল্লাহ আমার ক্ষতিপূরণ করে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও ইত্যাদি দোয়াগুলো কেমন লাগলো ভাই কোনো দোয়া বাদ থাকলো বড় কষ্ট লাগে বিপদে পড়লে কত দৌড়ান কত জায়গায় দৌড়ান ইনুস খতম করেন কিন্তু দুই মাঝখানে পাঁচটা মিনিট বসে আল্লাহর কাছে সব চেয়ে নেবেন এটা কপালে জুটে না ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ুন এইজন্য বিশেষ করে যুবকেরা যদি পারেন অভ্যাস করা নামাজে কয়টা দোয়া ভাই সুবহানাকাল্লাহুমা সুবহানাল রাব্বিয়াল আলা সুবহানাল রাব্বিয়াল আজিম এই যে কিছু দোয়া যেগুলো আমরা পড়ি কোরআনের আয়াতগুলো পড়ি সূরাগুলো পড়ি এগুলোর অর্থ একটু শিখে নিতে হবে ভাই আমার মালিকের সাথে কথা বলবো কি মজার কথা একটু মন দিয়ে পড়েন না কেন নামাজের সিজদায় দোয়াগুলো শিখতে হবে রাসূলুল্লাহ কত দোয়া করতেন যদি প্রতিটি নামাজে প্রতি রাখাতে চারটা শেষ আটটা শেষ আমি আটটা দোয়া আল্লাহর কাছে চাইবো সুন্দর দোয়াগুলো গুলো শিখে নেবেন আল্লাহর সাথে কথা বলবেন জীবনটা প্রাণবন্ত হবে জীবনটা বরকতময় হবে নামাজটা আমার মজার আমার বেলায়াতে আমার লজ্জাতের উৎস হয়ে যাবে আর সবচেয়ে বড় কথা হলো যদি কোনো যুবক এই নামাজটা আয়ত্ত করতে পারো জীবনের শেষ পর্যন্ত এই নামাজ তোমাকে ধরে রাখবে আল্লাহর রহমত বরকতের সাথে যত বিপদে আসুক আল্লাহর কাছে নামাজে চাইতে শিখলে ইনশাল্লাহ কোনো বিপদ দাঁড়াবে না আর মৃত্যুর পরে আল্লাহর ওলিদের কাতারে তোমার স্থান হয়ে যাবে